এখন আমরা যাচ্ছি আমাদের পুরান চালায় কাঁঠাল আনার জন্য। মারিয়ার আব্বু মুরগিদের খাবার দিল, মুরগিদের খাবার দিয়ে যাচ্ছি, না হয় এদিক ওদিক যাইব গা। এখন কাঁঠাল আনার জন্য যাইব। তাহলে নুন কাঁঠাল নিয়ে আসি। সালমানকে নিয়ে আসুন। সালমান আসো। এখন আমাদের পুরান চালায় যাইব। এটা আমাদের নতুন বাড়ি, এইখানে বাড়ি বানাইছি। এই ঘরটাও আমাদের পুরান চালায় ছিল, এখান থেকে আনছি, এজন্যই আমাদের ঘরটাও পুরান। এটার অনেক কাজ বাকি আছে, আরও কাজ করাইতে হইব। এখন যাচ্ছি আমাদের পুরান চালায় কাঁঠাল আনার জন্য। এখন পুরান চালায় যাচ্ছি। এখান থেকে যাইতে 2-3 মিনিট সময় লাগে আমাদের পুরান চালায় যাইতে। ছেলেকে নিয়ে আসতেছে। এখন এখান থেকে একটা কাঁঠাল নিয়ে যাব। কাঁঠালের সিজন শেষ, আজকে কাঁঠাল খাইতে মন চাইলো, এজন্যই আসলাম কাঁঠাল নেওয়ার জন্য। কাঁঠাল গাছের কাঁঠাল শেষ, সব কাঁঠাল বিক্রি করে দেওয়া হয়েছে। অনেক বড় বড় দুইটা কাঁঠাল আছে, তো দেখি একটা কটাই খাইয়েই ফেলছে। এই গাছে আর কোনো কাঁঠাল নাই। অনেক বড় বড় দুইটা কাঁঠাল আছে, এই দুইটা নেওয়া যাইব না, দেখি অন্য কোনো গাছে আরও আছে কিনা। দেখেন এই গাছে 4-5টা কাঁঠাল আছে, আর অন্য কোনো গাছে নাই। আর এই যে এইখানে একটা গাছ আছে, ওই গাছে কাঁঠাল আছে অনেকগুলাই না আরও আছে। ওই যে পাখি একটা খাইয়ে ফেলাইতেছে কাঁঠাল, ওই যে গাছে খাইতেছে কাঁঠাল। এই গাছে আরো অনেক কাঁঠাল আছে, অনেক কাঁঠাল এই যে গাছেই নষ্ট হয়ে রয়েছে, একাই পাইকা পাইকা নষ্ট হয়ে গেছে গা। এখন কাঁঠালের সিজন নাই, কাঁঠাল প্রায় শেষ। এইখানে আরো 10-15টা কাঁঠাল আছে। এই যে এইখানেও একটা কাঁঠাল কটায় খাইয়া ফেলছে।
কটা গেছে? একটা এখন শেষ, সিজনের শেষ হয়।
এই যে দেখেন, এগুলা গাছ সব আমার শ্বশুর বুনছে। আগে অনেক কাঁঠাল হয়েছিল, সব বিক্রি করে দেওয়া হয়েছে। এখন মাত্র 2 টাকা কাঁঠাল আছে এখানে। আর ওই গাছে আছে কিছু, এগুলা বিক্রি করা নাই, খাওয়ার জন্য রেখে দিছে। এটা পারবেন? এই গাছের কাঁঠাল খাইতে অনেক ভালো আছে, স্বাদ আছে এই গাছের কাঁঠাল।
উপর উপর বাবা।
তোমার মাথায় মাথায় পড়বো।
লেবুর বাগান।
ও।
লেবু দেখছি, লেবু।
এটা নাও, মাথায় নাও, মাথায় নাও, এটা মাথায় নাও।
কস পড়বো বাবা। এই করে লেবু আর
কাঁঠাল নিয়ে যাচ্ছে, একটাই নিলাম, অত বেশি খাইতে আবার খাইলে নষ্ট হয়ে যাবো, অত বেশি নিলে। একটাই নিয়ে গেলাম। কাঁঠাল নিয়ে যাচ্ছে। সকালে বৃষ্টি হয়েছে, রাস্তায় অনেক কাদা। এটা কি সালমান? হ্যাঁ, কি কি এটা? এটা কি সালমান? বিয়াই। কাঁঠাল নিয়ে।